গায়ে এমনি রক্ত নাই, রক্তগুলো সব মশায় খাইয়ে ফেল দিল। রাত বাজে যাচ্ছে চারটি, এখন পর্যন্ত আসছে না। ফজরে আজান যে দিল, ওই সকালকে চুরি করে ফেল দেবো, আর এখন পর্যন্ত আসছে না। আসছে নাকি? তাই তো ওরকমই তো মনে হয়েছে। এত দেরি কেন? ঘড়িতে বাজে চারটি, তোর এত দেরি কেন আসতে?
সর্দার বোরাইতে বাড়ি থেকে বারাক দেয় না, খালি খ্যাস খ্যাস করে, পায়খানা ফেরার নাম করে চলে এসেছি।
বউ খ্যাস খ্যাস করে, তোর বউ জানে না যে ভালো ভালো থ্রি পিস, ভালো ভালো শাড়ি পাই কোথায়, পাই কোথায়? আমরাই তো দিই।
সে বলবে কে ওই শালির বিটিকে? সর্দার, সর্দার আমাদের লোক নতুন ছেলে।
আমাদের লোক ছেলি মানুষই কেন আনছি কেন? চুরি করতে পারে ছেলি মানুষ?
পারবে উস্তাদ, একবার দলে রাখি দেখেন।
তলে রাখি দেবো। এই মানিক, তোর বাপের নাম কি?
উস্তাদ শোনা।
ও তুইও সোনা চোরের ছেলি। সোনা চোর আমার দোস্ত লোক ছিল রে, একসাথে চুরি করতো। তোর বাপ আবার ভালো চুরি করতে পারতো রে, বুঝতে পারলি? তে তোর বাপের আমার বহুদিনকার, তে তোর বাপের এতে তোর বাপ কেরাম আছে রে?
ও উস্তাদ শোনেননি, আব্বারে প্যারালাইজ হয়ে পড়ে আছে পিছনে আজ কটা বছর ধরি।
ও সেই কালই তোর বাপ বলতো যে ডাইন সাইডে আমার ব্যথা করে, ডাইন সাইডে আমার ব্যথা করে। তে আসলে লোকটা ডাইন সাইড পড়ে গেল। লোকটা খুব ভালো লোক ছিল রে, চুরি আমারে খুব ভালো করে করতো।
না উস্তাদ, ডান সাইডে না তো বাঁ সাইড পেড়ে গেছে।
কবে কথা মনে নাই, মনে ডাইন সাইড পড়ে গেছে। তো ও কিছু মনে করিস নি, আল্লাহ ভালো রাখলে ওই হবে, বাসাই টাসাই দেখাশোনা করিস। এ হয়েছে ব্যাগ পাতি সব নিয়ে আনিস তো, তেল দে, শক্ত পোক্ত ভাবে চুরি করতে হবে আমার সাথে, বুঝছো? তেল মাখ, তেল মাখ। আইসি যখন ঘুরিয়ে যাবি, কিস্তি টিস্তি আস না রে সকালে?
আছে উস্তাদ, খুব অভাবে পেড়ে আছি।
খুব ভালো ছেলে উস্তাদ, দলে রাখেন, আমাদেরই দলের লোক।
মুশকিল নাই, মুশকিল নাই, সমস্যা নাই, মোটা দাইনে যাবো আজকে।
উস্তাদ একদম ধরে দেন আমাকে, প্রথম আইস তো।
এই হাত মার, এই হাত মার, পিঠটা ঠিক করে দিস, পিঠটা।
আপনার টাপনার ঠিক আছে রে?
জি উস্তাদ, সব ঠিক আছে।
সমস্যা নাই, বোতল গুছা, ছিপি গুছা, আস্তে আস্তে যাবি, আস্তে আস্তে যাবি, কথা কবি নি।
ঠিক আছে।
এই দাঁড়া সাব্বির, আমার তো খুব টাউট টাউট জাগবে রে, ছেলে মানুষ পারবে কিনা ছোট করে একটা পরীক্ষা নিনি, ওর বাপেরও পরীক্ষা নিয়েছি আমি সেখানে।
জি উস্তাদ।
এ যদি ইস করে তাহলে কিন্তু পরীক্ষায় ফেল, আর ইস না করলে পরীক্ষায় কিন্তু ফেল হবে না। আমি যেখানে হাত দেবো তুমি যদি ইস করো তাহলে তুমি পরীক্ষায় ফেল, আর যদি ইস না করো তাহলে তুমি আমার কন্টিনিউ দলে থাকবা।
জি উস্তাদ, ঠিক আছে।
আর চোখ বোঝো, হাতে কুকড়া নাই গেছে রে, দেখ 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 দেখ, হাত কুকড়া নাই গেছে, সাতকা সাতকা সাতকা, নোক সাতকা নোক সাতকা নোক সাতকা, বিশাল
উস্তাদ কি হলো উস্তাদ?
বিশাল পাওয়ার কারেন্টের হাই ভোল্টেজ রে, হাত কুকড়া নাই গেছে আমার।
ঠিক আছে উস্তাদ,
বুড়ো নোকদা বুড়ো নোকদা বুড়ো নোকদা, হ্যাঁ এত পাওয়ার আলা ছেলে কোথায় পাইছে তো, বাপে তো এত পাওয়ার ছাড়লা রে। হ্যাঁ পাস পাস পাস, এই হবে এই হবে এই হবে এই হবে,
দেখতে হবে না উস্তাদ কে আনছে।
উস্তাদ ঠিক আছে তো নাকি?
ঠিক আছে মানে কি দৌড়িয়ে যাবে একবারে।
আচ্ছা চলেন আগাই।
এই উস্তাদের আগে যাসনি, আমি উস্তাদের শীর্ষ, আমি কোনদিন আগে যাই?
আচ্ছা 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 আচ্ছা
যা যা আগে হাট, উস্তাদ আগে যান।
আস্তে আস্তে
উস্তাদ দেখি দেয়নি।
সমস্যা নাই, আয় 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 লোক নাই, আয় লোক নাই, তাড়াতাড়ি আয়।
উস্তাদ
পায়ে লেগেছে, পায়ে লেগেছে, পায়ে লেগেছে, পায়ে লেগেছে, পায়ে লেগেছে রে। মনে হয় যে চুরি করা হবে নি রে। পায়ে লেগেছে, বুলবুলিটা আবার ভাঙ গেছে, দেখি থেকে নাই, পুরাটা ভাঙ গেছে।
ঠিক হয়ে যাবে ওস্তাদ, সব ঠিক হয়ে যাবে।
দেখি দাঁড়াতে পারি কি, দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, ত ত ত ত ত ত ত হবে রে, না হবে। হয়েছে।
উস্তাদ পারলাম না যে।
কোন দেশের তালা?
ইংল্যান্ডের।
আর ইংল্যান্ডের তালা, চায়নার তালা পর্যন্ত খুলি আমি, আর ইংল্যান্ডের তালা, সোনালি ডাচ বাংলা বাবা এই কৃষি সব আমি খুদি খুলি।
উস্তাদ আপনি একটু দেখেন দিন, আমি তো হইল না আমার দাঁড়ায়। উস্তাদ হই
চুপ চুপ, দাঁড়া, টেস্ট করনি লোক আছে কিনা ভিতরে,
ঠিক আছে, আমি বাইরে দেখি।
লোক দেখ, টেস্ট করনি, লোক দেখ।
উস্তাদ পাশা আগে দিলেন যে মাথা না দি।
আরে তুই পাগলা, এডি তুই বুঝবি নি তো। মাথা আগে দিলে কোপ মারলে মাথা কাটে পড়ে যাবে, বাঁচবি নি তো। আর পুঙা আগে দিনু, পুঙায় যদি কোপ মারে তুই বাঁচি থাকবো তো। এই জ্ঞানটা তোর হয়েছে না, আবার চুরি করছে তোর বাপ তো ইয়াসাল্লা রে, তোর বাপ তো ভালোই চুরি করতো আমার সাথে।
নতুন না উস্তাদ, আমি নেন চলেন দেখেন।
হায়,
ভালো লোক ওস্তাদ।
উস্তাদ উস্তাদ
কই উস্তাদ? আমি দেখতে পাইছি না উস্তাদ।
শালা বুদাম খোল, বুদাম খোল।
উস্তাদ কমলে কেন গো উস্তাদ? কিছুই তো দেখা যাচ্ছে না।
ওরে মুই দেখে মুই দেখে মুই দেখে মেয়ে ছেলে গায়ে দেয় ওটা মুই দেখে প্যান্ট শার্ট দে, প্যান্ট শার্ট তোর বোনাই কিছু না, প্যান্ট শার্ট
কমনে উস্তাদ পথই তো পাইছি নি। ও এই যে সব কিছু দেখা যাচ্ছে।
উস্তাদ গায়ে খুব মানিছে উস্তাদ।
পুরি থো, পরে নেবো নি, পুরি থো।
হুম উস্তাদ
উস্তাদ বউ তো চুরি করতে আসলে খালি খ্যাস খ্যাস করে। উস্তাদ আজকে ওকে একটা সারপ্রাইজ দিলে কেমন হয় উস্তাদ?
দে বাবা, থ্রি পিস কেন? তলেরটা শুধু দিনে পাবি আরে সুযোগ, আর তুইও নে, ও তলের উপরে সব নে,
উস্তাদ বোনাই প্যান নিয়েছি,
নিয়ে প্যান্ট
মাথায় ঠিক হবে একবারে।
সমস্যা না।
উস্তাদ আমার বউ তো কালো জিনিস পছন্দ করে উস্তাদ, এইটা আমি নেবো উস্তাদ।
এই যে আবার তোর নেওয়ার দরকার কি? আমার দিস, তোর ভাবি আবার এই কালো জিনিস পছন্দ করে নি, মানান মেয়ে ছেলে তো, এই কালোটা আর এই গোলাপিটা আমার দিস. চুরি করার সময় টুপি খুলি থুইতে হয়, টুপিটা ভালো জায়গায় থাক।
হ্যাঁ উস্তাদ
লোকাইছে লোকাইছে, কিছু নিস নি, কিছু নিস নি, কিছু নিস নি, চলি লোকাইছে লোকাইছে, চলি আয়।
উস্তাদ ব্যাগে কি?
ব্যাগে কিছু না, ব্যাগে স্যান্ডেল।
এ এ এ দেখেন দেখছি আমি।
দেখি উস্তাদ, দেখে কি।
ওই লুঙ্গি ছিঁড়া, তাই দুটো লুঙ্গি নিয়েছি।
না উস্তাদ এই একটা লুঙ্গি নিয়ে তুমি বাড়ি দাও,
তো একটা কেন, আর একটা দে।
একটাতেই হবে, নাহলে বস ছায়া পড়োগা।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।